আজকে আমরা লাচ্ছা পরোটা খেয়েছিলাম। লাচ্ছা পরোটা দেখতে লাচ্ছা সেমাই যেমন গোল থাকে, ঝুরা ঝুরা টাইপের, সেই টাইপের হয়ে থাকে। আসসালামু আলাইকুম। লাচ্ছা পরোটা অনেকেই চিনে থাকে, অনেকে শাহি পরোটা নামে চিনে থাকে, অনেক বিভিন্ন ধরনের নাম থাকতে পারে এটার, কিন্তু আমরা সাধারণত লাচ্ছা পরোটাই বলে থাকি। অনেক দিন পরে আমি হচ্ছে এই লাচ্ছা পরোটা তৈরি করলাম। হঠাৎ মনে হলো যে আজকে লাচ্ছা পরোটা বানাই, তো সকালবেলা উঠে আমি এই যে তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি ডিম ভেজে নিচ্ছি, কি দিয়ে খাবো, মাংস তো রান্না নাই, আবার রান্না করতে অনেক সময় লাগবে, তো ভাবলাম যে ডিম ভাজা দিয়ে আজকে খেয়ে নিব। আমরা মূলত মচমচের লাচ্ছা পরোটা দিয়ে আমরা দুধ চা খেতে চেয়েছিলাম, তো ভাবলাম যে শুধু দুধ চা দিয়ে খেলে ভালো লাগবে না, আর বাচ্চারা কি খাবে তাহলে, তার জন্য আমি ডিমটা ভেজে নিলাম। একদিকে আমি ডিম ভেজে নিচ্ছিলাম, আর এই যে লাচ্ছা পরোটা বিভিন্ন ধরনের শেপ দিয়ে তৈরি করা যায়, বিভিন্ন ভাঁজ আছে, তো আমার কাছে এই ভাঁজটা সহজ লাগে, এর জন্য আমি এই ভাঁজটা দিয়ে পরোটাটার ডো তৈরি করে নিচ্ছিলাম। সবগুলো পরোটা পরে আমি বেলে নিব, তো আগে আমি এভাবে ফুলের মতো ভাঁজ করে রেখে দিব, তারপর একটা করে বেলবো আর একটা করে ভাজবো। লাচ্ছা পরোটা ভাজতে একটু সময় লাগে, মুচমুচে করতে হলে একটু সময় লাগে, এর জন্য ধীরে ধীরে ভাজতে হয়। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে একটু তেল দিয়ে নিচ্ছি, তারপর একটু আটা দিয়ে এই যে ভাজটা ভাজটা খুব সহজ লাগে, এর জন্য আমি এই ভাজে বানিয়ে থাকি। ইউটিউব দেখলে বিভিন্ন ধরনের ভাজ আপনারা শিখে যেতে পারবেন, যেটা সহজ লাগে সেভাবেই করে নিতে পারবেন। এই ভাজটা দিয়ে মুচমুচে পরোটা আসলে অনেক মজা ছিল, দেখতেও লাচ্চা সেমাইয়ের মতোই লাগছিল। দুধ চা দিয়ে লাচ্চা পরোটা অনেক মজা।
কথা বলতে বলতে একদিকে আমার ডিম ভাজা শেষ, অন্যদিকে আমি এখন পরোটা ভাজতে শুরু করে দেব। এক একটা লাচ্চা পরোটা দেখতে এক এক রকম লাচ্চা হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন এখানে এত সুন্দর লাচ্চা হয়েছিল, দেখে মনে হচ্ছে যে ছুটে ছুটে আসছে।
লাচ্চা পরোটা গরম গরম না খেলে ভালো লাগে না, এর জন্য আমি টাটকা টাটকা বানিয়ে দিচ্ছিলাম।
আলিফ তো স্কুলে যাবে, আলিফের আব্বু হচ্ছে অফিসে যাবে, এর জন্য আমি তাড়াতাড়ি করে বানাচ্ছিলাম আর তাদেরকে খেতে দিয়ে দিচ্ছিলাম। একদিকে তারা খাচ্ছিল আর আমি ভিডিও করছিলাম দেখে আমি একটু দেরি করে খেতে বসেছি। একদিকে পরোটাগুলো ভেজে নিচ্ছি, অন্যদিকে আমি পরোটা বানাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন লাচ্চা পরোটা কি সুন্দর ছুটে ছুটে আসছে।
লাচ্চা পরোটাগুলো আসলে অনেক মজার হয়ে থাকে, অনেক মজা লাগে খেতে, আপনারাও খেয়ে দেখতে পারেন। আর আমি ওপাশে চা চাপিয়ে দিয়েছি, চা ছাড়া তো পরোটা ভালোই লাগবে না, এর জন্য চা চাপিয়ে দিয়েছি। এদিকে
এদিকে আমার ছেলেটা বারবার এসে বলছে আম্মু পরোটা হয়েছে, পরোটা হয়েছে। আমার ছেলেটা একটা ছোট্ট রুটি বানিয়ে, এই যে দেখতেই পাচ্ছেন আজকে আটা ছিল না, এই যে ছোট্ট রুটিটা সে বলছে বারবার এটা দেখার জন্য বারবার চলে আসছে আর বলছে আম্মু আমার পরোটা হয়েছে। আমি বলছি দাঁড়াও আমি ভেজে দিচ্ছি। তো সে তার পরোটা পেয়ে খুব খুশি, সে তো খেতে বসে গেছে। এই তো আমিও খেতে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন যে পরোটাগুলো অনেক সুন্দর হয়েছে, চা পরোটা অনেক মজা। আর ডিম ভাজি ছিল, ডিম ভাজি দিয়ে আমার কাছে অতটা ভালো লাগেনি। এই যে আমার ছেলেটা কোনোদিন তো হাত দিয়ে খাবে না, আমাকে খাইয়ে দেওয়া লাগবে। এখানে আমি দেখাচ্ছিলাম যে কতটা মুচমুচে হয়েছে, এই যে এটা দিয়ে চায় দিয়ে ডুবিয়ে ডুবিয়ে খেতে এত মজা। একদিকে আমি খাচ্ছিলাম, অন্যদিকে আবার জারিফকে খাইয়ে দিচ্ছিলাম। অনেকদিন পরে লাচ্ছা পরোটা খেলাম,
খেতে অনেক ভালোই লাগলো, আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। খাওয়া দাওয়া শেষ করে আমার ছেলেটার সাথে একটু খেলছিলাম। তো আজকে এ পর্যন্ত, খোদা হাফেজ।